তাহলে এবার আলোচনা বুঝে থাকলে বলেন, কাফেররা তারা যে আযাব ভোগ করবে, এটা কি আল্লাহ তাদের প্রতি জুলুম করবে নাকি নিজেদের কৃতকর্ম? কৃতকর্ম। এখন আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাদের উপর জুলুম করেন না। যারা বলে, কি বলে যারা? আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবান হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। একটু বুঝেন, আগে নবীরা যারা দুনিয়াতে আসতো তারা কোনো কোরবানি দিলে এই কোরবানি আদায় হয়েছে কিনা, কবুল হয়েছে কিনা, এটার সিস্টেম হলো কোরবানির পশুটা জবাই করে একটা উঁচু জায়গায় নিয়ে রেখে আসবে, সেখানে আসমানের আগুন আইসা এটাকে জ্বালিয়ে দিবে। এটা একটা বর্ণনা। আরেকটা বর্ণনা এমন যে আগের নবীরা কোনো কোরবানি পেশ করার পর কোরবানিটা পশুটা বাহিরে রেখে আসবে, তারা একটা ঘরে এবাদতখানায় বসে বসে দোয়া করবে, আর ঘরের চারপাশে জাতি তাকায় তাকায় দেখবে যে আগুন আসে কিনা। তখন তারা দেখতো আসমান থেকে সাদা একটা আগুন আসতো, যে আগুনটায় তেমন কোনো আওয়াজও নাই, সেটার কোনো ধোঁয়াও নাই, আওয়াজও নাই আবার ধোঁয়াও নাই, এটা আইসা জ্বালায়া দিত। তাহলে বোঝা যাইতো কি হইতো, কোরবানি কবুল হইছে। তবে এই নিয়মটা দুই নবীর জন্য ছিল না, একজন ঈসা নবী আর একজন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের শরীয়তের মধ্যে পশু পোড়ানো এটা কি কোরবানি হবে? না। আমাদের নবীর শরীয়তে পশু জবাই করে গোশত খাওয়া এটা হলো কোরবানি, পশু পুড়িয়ে ফেলা এটা কোনো কোরবানি না। তো আমাদের নবী আর ঈসা নবীর এই নিয়ম ছিল না। তাহলে বুঝে থাকলে বলেন তো, ঈসা নবীর আগে নবীদের কোরবানির নিয়ম ছিল কি, পশুকে আইসা আগুন জ্বালিয়ে দিবে, তাহলে বোঝা যাবে কোরবানি কবুল হয়েছে। তখন ওই নবীরা কি করতো, এইভাবে কোরবানি পেশ করার পর জাতিকে বলতো, দেখো তোমরা বলছো কোরবানি পেশ করতে, এই যে আল্লাহ কোরবানি কবুল করছে, ঈমান আনো। তারপরও তারা ঈমান আনতো না। মানে ঈমানের দাওয়াত দিলে বলতো, আচ্ছা আপনি যে নবী, প্রমাণ কি? তো বলতেন কি প্রমাণ চাও? ঠিক আছে, একটা কোরবানি পেশ করেন, এই কোরবানি যদি আসমানের সাদা আগুন আইসা জ্বালায়া দেয় তাহলে বুঝবো আপনার কোরবানি কবুল হয়েছে, আপনি একজন নবী। জাকারিয়া নবী, ইয়াহিয়া নবী, আর অসংখ্য নবী এরকম দেখিয়েছে, কিন্তু তারা ঈমান আনে নাই। উল্টা জাকারিয়া নবী, ইয়াহিয়া নবীকে তারা হত্যা করছে। আমাদের নবী ইয়াহুদিদেরকে দাওয়াত দেওয়ার পর ইয়াহুদিরা আমাদের নবীকেও বলল, আচ্ছা অন্যান্য নবীরা তো কোরবানি পেশ করত প্রমাণ হিসাবে, আপনিও এরকম একটা কোরবানি পেশ করেন যেটাকে আগুন আইসা জ্বালায়া দিবে। এখন আপনি বলেন আমাদের নবীর শরীয়ত থেকে আগুন জ্বালানোর এটা কি এই বিধান আছে? এরা আমাদের নবীর এই উদ্ভট যুক্তি দিত কেন? ঈমান না আনার সুতা খুঁজত।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলতেছে, হাবিব কষ্ট নিয়েন না, আপনার পূর্বে বহু নবী এরকম প্রমাণ পেশ করেছে, করার পরেও তারা ঈমান আনে নাই, উল্টা নবীদেরকে হত্যা করছে। তো এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন। দেখেন কি বলে, আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। যারা বলে আল্লাহ আমাদের সাথে অঙ্গীকার করেছেন, আল্লাহ নু'মিনা লিরাসূলিন, কোন রাসূলকে আমরা ততক্ষণ বিশ্বাস করব না। দেখেন কি বলে, যারা বলে, ইহুদিরা বলে আল্লাহ আমাদের সাথে অঙ্গীকার করেছেন, আল্লাহ আমাদের সাথে অঙ্গীকার করেছেন। কি অঙ্গীকার? এই অঙ্গীকার, আল্লাহ নু'মিনা লিরাসূলিন, আমরা কোন রসুলকে ততক্ষণ বিশ্বাস করব না, হাত্তা ইয়াতিয়ানা বিকুরবান, রসুল যতক্ষণ কোনো কোরবানি পেশ না করবে ততক্ষণ যেন রসুলকে বিশ্বাস না করি। ইহুদিরা আমাদের নবীরে বলতেছে, আরে আল্লাহই তো আমাদের কাছ থেকে অঙ্গীকার নিছে, আমরা রসুলকে ততক্ষণ বিশ্বাস করব না যতক্ষণ রসুল কোরবানি পেশ না করে। কোন কোরবানি? তাকুলুহুন নার, যেই কোরবানিটা আগুন এসে খেয়ে ফেলবে, জ্বালিয়ে ফেলবে, এটা আকাশে নিয়ে যাবে। এই কোরবানি পেশ না করা পর্যন্ত আমরা যেন ঈমান না আনি, এটা আল্লাহ আমাদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছে। এটা কাদের বক্তব্য? ইহুদিদের। এখানে দুইটা কথা শুনুন। প্রথম কথা, মুফাসসিরিনে কেরামের একদল বলেন, তাওরাতের মধ্যে যদি এই কথা লেখাও থাকে যে আল্লাহ অঙ্গীকার নিছে ততক্ষণ রসুল বিশ্বাস করবা না যতক্ষণ তিনি কোরবানি পেশ না করে ততক্ষণ রসুল বিশ্বাস করবা না, এই অঙ্গীকার যদি আল্লাহ নিয়ে থাকে, তাওরাতের মধ্যে যদি দিয়ে থাকে, সর্বোচ্চ এতটুকু অঙ্গীকার নিছে আল্লাহ যে ঈসা নবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া যত নবী আসবে তাদের ব্যাপারে এই অঙ্গীকার। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, আরেক দল মুফাসসিরিনে কেরাম বলেন, কয় তাওরাতের মধ্যে এই জাতীয় কথাই নাই। হ্যাঁ, আল্লাহ অন্যান্য নবীদেরকে আইনা এরকম কোরবানি দিয়েছে এটা ঠিক, কিন্তু কোরবানি না দিলে কোনো নবীরে বিশ্বাস করা যাবে না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বিশ্বাস করা যাবে না, এই জাতীয় কথা তাওরাতে লেখা নাই। এটা ইহুদিদের বানানো কথা, এটা তাদের ছলচাতুরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এই কথা লেখাই নাই। তাহলে দুইটা বিষয়, এক, লেখা থাকলেও এইভাবে লেখা আছে যে ঈসা নবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য যত নবী আসবে তারা কোরবানি পেশ করা না পর্যন্ত তোমরা বিশ্বাস করবা না। দুই, আমাদের নবী আর ঈসা নবী না, এই জাতীয় কথাই লেখা নাই, এটা ইহুদিরা বানায়া বুনায়া বলে দেয় আমাদের নবীকে অন্যদের সামনে আপনার সমালোচিত করার জন্য, আর তারা ভাউতাবাজি করে ঈমান না আনার জন্য এই জাতীয় যুক্তিগুলা তারা পেশ করত। তো আল্লাহ তাআলা তাদেরকে বলেন, নবী আপনি বলেন, কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি বিল বাইয়িনাত, আমার পূর্বে বহু রসুল স্পষ্ট প্রমাণ নিয়ে দুনিয়াতে এসেছে, আমার পূর্বে বহু রসুল স্পষ্ট প্রমাণ নিয়ে দুনিয়াতে এসেছে।